পুরো আজকে আস্তে আস্তে পুরো আধিকারিকরা যান পুলিশের সহযোগিতায় গিয়েছিল হচ্ছে হকার উচ্ছেদ করতে সেখানে পিকলু রেজিস্ট্রেশন সম্পর্কে বিভিন্ন কাজ করতে এবার পিকলু বলে যে রত্নাদের একদম ঘনিষ্ঠ এবং পিকলু যে তৃণমূল নেতা মারধর করেছে পুরো আধিকারিক ইঞ্জিনিয়ারকে মারধর করেছে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু যে ঘটনা ঘটেছে তাতে পুরো আধিকারিকরাও চিন্তিত কি বলবে আমাদের পৌরসভায় যদি কাউকে লাঞ্ছনা কেউ করে গায়ে হাত তোলে তাহলে এটা আমার গায়ে হাত তোলার সমান কারণ আই এম হেডিং দি ক্যালকাটা কর্পোরেশন নিশ্চিতভাবে আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশকে যে সঠিকভাবে ইন্টারভেন করার জন্য বা অ্যারেস্ট করার জন্য আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলেন আইন সবার ঊর্ধ্বে অর্থাৎ যেই হোক সেদি অন্যায় করে ল বিল ট্যাক ইট সাউন্ড কোর্স আর বলতে আজকে এটা মিটিং হলো আজকে এখানে টাউন ভেঞ্জিন দিয়ে কত হকার গলি গলি থেকে হকার সার্ভে শুরুভাবে বলা হচ্ছে এখন এই হকারটা কত দিনের মধ্যে সমীক্ষার কাজ শেষ হতে পারে এবং সমীক্ষার কাজ মেন মেন রাস্তাগুলো সব শেষ হয়ে গেছে এবার কোথাও স্ট্রে একটা দুটো হকার গলিতে পড়ে আছে সেটা আমরা নিয়ে নেব নিয়ে আমরা নবান্ন এই রিপোর্টটা খুব শিগগিরই জমা দিই আর বারবার করে আজকেও একটা রেল দুর্ঘটনা রানা মানিতে আবারও রেল দুর্ঘটনা হয়েছে গতকালও হয়েছে বারবার রেল দুর্ঘটনা সেই লোকবলের অভাবের কথা বলা হচ্ছে বারবার কথা রেল দুর্ঘটনা আটকানো যাচ্ছে না কালকেও যে কথা বলছি আজকে আবার রিপিট করছি মোদি সরকার মানে এখন যেটা এন সরকার বলে না মানে কী ওটাকে নীতিশ আর নাইডু ডিপেন্ডেন্ট অর অ্যালায়েন্স এরা ছেলে খেলা করছে ভারতবাসীর জীবন নিয়ে ছেলে খেলা করছে ঠিক এই অবস্থা আমি দেখেছিলাম এয়ার ইন্ডিয়ার ক্ষেত্রে আমি নিজে ১৪ ঘন্টা ওয়েট করেছিলাম এয়ার তে করে দিল্লির থেকে আসবো আমি আর আমার তখন মেয়ে খুব ছোটো আর ফিরব সেই সময় দেখলাম যে চোদ্দো ঘন্টা বাদে সে প্লেনটা ছাড়লো দিল্লির থেকে সকাল একটার জায়গায় বেলা প্রায় দুটো তিনটের সময় ছাড়লো আমি বাচ্চাটাকে নিয়ে একা একা বসে এলাম এয়ারপোর্টে তারপর ন্যাচারালি ভয় আর কোনো দিন এয়ার ইন্ডিয়ার টিকিট কাটিনি যতদিন না গভর্নমেন্টে ছিল এইগুলো করে করে এগুলো প্রাইভেটাইজেশনের একটা চক্রান্ত অর্থাৎ রেল রোজ দুর্ঘটনা হচ্ছে সরকার সামলাতে পারছে না এইসব করে করে সব বিক্রি করে দাও সারা দেশটাকে বিক্রি করে দাও এই যে লোক নিচ্ছে না কেন নিচ্ছে না প্রাইভেটাইজ করে তাদের সুবিধা করার জন্য আজকে লোক নিচ্ছেন তাদের ঘাড়ে এসে পড়বে এই পুরোটাই ভারত ব্যাচার যে চক্রান্ত সেই চক্রান্তর একটা অংশ হচ্ছে রেলের মানুষকে মানে রেলকেটাকে নষ্ট করে দেওয়া এবং ভারতবাসীর প্রাণ নিয়ে ছেলে খেলা খেলা আজকে বিজেপি দলকে অভিযোগ করা হয়েছে যে এই যে পৌর যে বিষয়টা হচ্ছে তাকে ডিএলবি বা দপ্তর প্রতিটা বিষয়ে জানে তদন্তে এদেরকেও আনা উচিত এদেরকেও ঘন ঘন তথ্য বিজেপি তদন্ত করবে না এজেন্সি তদন্ত কোনটা কে করবে এজেন্সিকে বিজেপি শিখিয়ে দেবে যে কীভাবে তদন্ত করতে হয় তার মানে যারা এজেন্সির অফিসার তারা এতই অথর্ব যে তাকে বিজেপিকে ইন্সট্রাকশন দিতে হবে আমরা তো পুলিশকে কোনো ইন্সট্রাকশন দিই না কারণ তারা এই ব্যাপারে আমাদের থেকে অনেক বেশি জানে এবার বিজেপির ব্যাপারটা বিজেপি জানে তদন্ত হবে কোর্টে কোর্টে এ প্লেস হবে বিজেপি কি বললো তার উপর তো তদন্ত হয় না